উপলব্ধি করবেন। তো সেজন্য ভগবান হচ্ছেন আসল তার ভক্ত এবং ভগবান হচ্ছেন আমাদের আসল কেন্দ্রবিন্দু, মূল। সেজন্য এই ধর্মতত্ত্ব তার থেকে জানতে হবে। ধর্ম মূলং হি ভগবান, ধর্মের যে প্রকৃত মূল বিষয়বস্তু হচ্ছে ভগবান। ভগবানকে বাদ দিয়ে কখনো ধর্ম হয় না, বুঝতে পারছেন? অনেকগুলো ধর্ম করছে, বাচ্চা আমি ধর্ম করছি, দেশের সেবা করে ওটা ভালো, ওটা কর্তব্য কর্ম, একটা ধর্ম। কিন্তু প্রকৃত ধর্ম যদি আমরা মানতে চাই, অর্জুন দেশের সেবা যুদ্ধ করার সঙ্গে সঙ্গেও ভগবানকে গ্রহণ করেছেন। তার মানে ভগবানকে গ্রহণ করে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করা সৈনিকদের দেশকে রক্ষা করাটা ধর্ম, কর্তব্য কর্ম সৈনিক হিসাবে, কিন্তু ভগবানকে গ্রহণ করে, ভগবানকে বাদ দিয়ে ওই যুদ্ধ ওটা ধর্ম নয়। সেজন্য অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন যে মাম অনুস্মর, অর্জুন তুমি আমাকে স্মরণ করো, যুদ্ধ চ। অনেকগুলো বলে না কর্মই ধর্ম বলে না? দেখবেন অনেক জঙ্গি গোষ্ঠী আছে যারা শুট করে দেয়, প্লেন হাইজ্যাক করে, কাউকে খুন করে, ওটা ওদের কর্ম। তো ওরা যদি বলে আমার কর্ম খুন করা, এটা ধর্ম, কর্মই ধর্ম তো আপনারা বলছেন, তাহলে এটা স্বীকার করা যাবে? স্বীকার করবেন? কর্মই ধর্ম স্বীকার করা যাচ্ছে না। কোন কর্মটা ধর্ম? যজ্ঞার্থাৎ কর্মণ। গীতায় কৃষ্ণ বললেন যজ্ঞ মানে বিষ্ণু প্রীতির জন্য যে কর্ম হবে। তাই আমরা চাষবাস করি, চাকরি করি, ব্যবসা করি, যুদ্ধ করি, যদি সেটা কৃষ্ণের প্রীতির জন্য হয়, ওই যুদ্ধটা যদি কৃষ্ণের প্রীতির জন্য হবে, তাই অর্জুন যুদ্ধ করেছিলেন, তো সেজন্য ওটা ধর্ম হয়ে গেল, ওই জন্য ধর্মযুদ্ধ হলো। ওখানে যারা মরেছে সব ভগবত ধাম চলে গেছে, বুঝতে পারছেন? আর সাধারণত কোনো যুদ্ধেতে মরলে স্বর্গে যাবে, কিন্তু ওটা অনিত্য জায়গা, আবার ফিরে আসতে হবে। তার মানে ওর আত্মকল্যাণ হলো না, ওই জগতেই থাকতে হলো। তো সেজন্য আমাদের আত্মকল্যাণ চাই। এই জন্যই প্রকৃত ধর্ম মূল বিষয় হচ্ছেন ভগবান। এই জন্য এই কলিযুগে ভগবানের নামের দ্বারা শুরু হয় এই ধর্ম। সেজন্য যমরাজ তিনি বলেছেন ষষ্ঠ স্কন্ধে ভাগবতে, প্রথমে আমরা শুনছিলাম সপ্তম স্কন্ধে ধর্মং মূলহি ভগবান সর্বদেবময় হরি, যে সপ্তম স্কন্ধে এগারো অধ্যায় সাত নম্বর শ্লোক, প্রকৃত ধর্মের মূল বিষয় সর্বদেবময় ভগবান শ্রীহরি ধর্মের মূল এবং দেবতাদের মহাত্মাদের স্মৃতি। হে মহারাজ যুধিষ্ঠির, এই ধর্মই প্রমাণ স্বরূপা। এই ধর্মের ভিত্তিতেই মন, আত্মা, দেহ ইত্যাদি সব কিছুই প্রসন্ন হয়। তাহলে আমরা যদি মন, দেহ, আত্মাকে প্রসন্ন করতে চাই তাহলে কি করতে হবে না ভগবানকে কেন্দ্র গ্রহণ করতে হবে, নাহলে দেহ, মন, আত্মা প্রসন্ন হবে না ভগবানকে বাদ দিয়ে। বোঝা গেল? তাহলে সেই ধর্ম শুরু হয় কি করে, সূচনা হবে কি করে ধর্ম? তাই জন্য যমরাজ বলেছেন ষষ্ঠ স্কন্ধে তৃতীয় অধ্যায় বাইশ নম্বর শ্লোকে ধর্মরাজ বলেছেন, এতে এতাবানেব লোকস্মিন পুংসাম ধর্ম পরস্মৃত ভক্তি যোগ ভগবতী তন্নাম গ্রহণাদিভি। খুব সুন্দর কথা বলছেন। ভগবানের দিব্য নাম কীর্তন থেকে শুরু হয় যে ভক্তিযোগ, তাই মানব সমাজে জীবের পরম ধর্ম বলে জানতে হবে। বোঝা গেল? তাহলে ভক্তিযোগ শুরু হয় কোথা থেকে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এই জিহ্বা দিয়ে ভক্তিযুগের সূচনা, আর ওইটাই ধর্ম। কেন হরিনাম ভগবান থেকে অভিন্ন? আমরা একটু আগে শুনলাম ধর্ম মূলং হি বিষ্ণু, ভগবান। তাহলে ভগবানের নাম আর ভগবান পার্থক্য নেই। তাই ভক্তির সূচনায় জিহ্বা দিয়ে শুরু করতে হবে। তো জিহ্বা দিয়ে দুটি জিনিস, ভগবানের নাম আর ভগবানের প্রসাদ, এ দুটি গ্রহণ করতে হবে। তো সেজন্য এই কলিযুগে আমাদের নরোত্তম দাস ঠাকুর তিনি জানিয়েছেন যে এই ধর্ম যে ভগবানের নাম দিয়ে সূচনা হচ্ছে, ভক্তি সূচনা হচ্ছে, নরোত্তম দাস ঠাকুর বলেছেন। এই জন্য আমাদের মনের মধ্যে সর্বদা ওটাকে গাঁথা চাই, মনের মধ্যে ওটাকে সবসময় রেখে দিতে হবে যে ভগবানকে। তো কি করে রাখবেন ভগবানকে সবসময় মনের মধ্যে কি করে রাখবেন? কে বলতে পারে কি করে? ভগবানের সেবার মাধ্যমে। আর কি করে? বিভিন্ন কর্মতে ভগবানকে রাখতে হবে, তাহলে ভগবানের স্মরণ হবে। মনমনা ভব মদ্ভক্ত মজাজি মাং নমস্কুরু, এই চারটা জিনিস। এই জন্য আমাদের মন হচ্ছে প্রথম, মনে যাতে স্মরণ হয় তার জন্য আমাদের কি করতে হবে? এই জন্য এই নামহট্ট সঙ্গে আমাদের ভগবানের নাম উচ্চস্বরে করতে হবে। কীর্তন প্রভাবে স্মরণ স্বভাবে সেকালে নির্জন ভজন সম্ভব। স্মরণটা স্বাভাবিকভাবে কি করে আসবে? কীর্তন প্রভাবে। তার মানে হরে কৃষ্ণ মন্ত্র শুনে শুনে জুড়ে জুড়ে জপ করতে হবে আর কীর্তন করতে হবে। কীর্তন প্রভাবে স্মরণ স্বভাবে, তাহলে স্বাভাবিক স্মরণ হবে। আপনারা দেখবেন বাচ্চারা অ আ বলে, মনে মনে বলে, মনে মনে বলে, আপনারা কিভাবে শিখান? বলে অ আ বল জুড়ে জুড়ে, তাই না? তখন বাচ্চারা ঘুমন্ত অবস্থায় অ আ বলতে থাকে। এটাই জুড়ে জুড়ে বলার ফলে অ জুড়ে জুড়ে বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়, তাহলে বিলবিলায় রাত্রে ঘুমাতে গিয়ে। ঠিক সেরকম আমরা হরে কৃষ্ণ মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এরকম উচ্চস্বরে করব, তাহলে মনের মধ্যে গেঁথে যাবে, হুচট খেলেও অকৃষ্ণ মনে আসবে। এখন হুচট খেলে কি আসে মনে? মা গো, বাবা গো। তাহলে বাবা বাবা মা মা জুড়ে জুড়ে বলছি বলে তাই হুচট খেলে ওইগুলি আসছে। কিন্তু যদি আমরা হরে কৃষ্ণ জোরে জোরে বলবো তাহলে হুচট খেলে কৃষ্ণ আসবে। তো কয়জন চান হুচট খেলে কৃষ্ণ আসুক? হরে কৃষ্ণ, সবাই বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি করলে পরে হুচট খেলেও হরে কৃষ্ণ আসবে? উচ্চস্বরে হরিনাম। তো সেজন্য আমাদের কিভাবে করতে হবে? সাধু সঙ্গে। এই জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে করতে হবে। তাই জন্য ওটা গৃহস্থ আশ্রমের কার্যম, আর অনেক গৃহস্থকে কৃপা করার জন্য তাই নামহট্ট সংঘ। এই জন্য প্রতি সপ্তাহে চার পাঁচটা পরিবার তারা ভিন্ন ভিন্ন বাড়িতে রুটিন করে, যাতে সপ্তাহে বসে আরও তিনটা পরিবারকে নিয়ে একটা পরিবারে, তাহলে চার পরিবারে পাঁচ থেকে দশজন হয়ে গেল। সপ্তাহে একদিন তারা নামহট্ট সংঘ করবে, আর দৈনিক বাড়িতে করবে। তো সেই চার পাঁচটা ফ্যামিলি একসাথে যখন হরিনাম করবে তাহলে উচ্চস্বরে আরও হবে। নিজের বাড়িতে চারজন করলেন এক উচ্চস্বর হলো, আর যখন চারটা ফ্যামিলি করবেন আরও জোরে হলো। তো এইরকমভাবে চারটা সংঘ মিলে একটা উপচক্র সংঘ হয়ে যাবে। সেখানে আরও কত হয়ে গেল? চল্লিশ জন হয়ে গেল। সেখানে করলে কত উচ্চস্বর হবে? আরও উচ্চস্বর হবে। তারপরে আমাদের হয়ে গেল বারোটা সংঘ, তার মানে চক্র সেনাপতি হয়ে গেল। তো সেখানে কত হয়ে গেল? হ্যাঁ, বারো দশে একশো বিশ জন হয়ে গেল কমপক্ষে। তাহলে ওখানে একশো বিশ জন যখন চিৎকার করে হরিনাম করবে তাহলে কত জোরে হবে? আরও জোরে হবে। তো এইরকমভাবে ছত্রিশটা গ্রুপ হবে, তাহলে সেখানে দশ করে হলে কত হয়ে গেল? তিনশো ষাট। তারপরে একশো, ওটা হয়ে গেল মহাচক্র সেনাপতি মিলন। তারপরে হবে একশো আট, তার মানে মালা সেনাপতি একশো আট গ্রুপ নিয়ে। তাহলে একশো আটে ইন্টু টেন কত হয়ে গেল? কত? এক হাজার আটশো, এক হাজার আশি, আটশো। তাহলে এক হাজার আটশো মানে দু হাজার লোক। তার মানে মালা সেনাপতি যখন এক জায়গায় মিলন করবে দু হাজার লোককে নিয়ে, তাহলে দু হাজার লোক যখন হরিনাম করবে, এখানে আজকে দু হাজার লোক বসে আছেন, করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আপনারা কি চান জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এরকম একশো আট করে গ্রুপ হোক? হরি বল। আমরা তো চাইবো কেবল ধূপগুড়িতেই একশো আট হোক।
তার মানে জলপাইগুড়িতে এরকম যত শহর আছে প্রত্যেকটা শহর এলাকা ভিত্তিক একশো আট করে গ্রুপ হবে, তাহলে পুরা জলপাইগুড়িতে সবাই কৃষ্ণ নাম বন্যাতে ভেসে উঠবে। আপনারা কি মনে করেন যে সবাইয়ের কাছে হরিনাম পৌঁছানো যাবে? যাবে? কি করে কি করে প্রচার করবেন? এখানে বলুন আপনারা কি করে সবাইকে হরিনাম করাতে পারবেন, বলুন। এখানে কি করে? সবাই বসে বসে সবাই হাত ধরুন, প্রত্যেকের হাত ধরুন, সবাই সবাই হাত ধরুন, মাতাজিরা সবাই হাত ধরুন, নিজেদের হাত ধরুন, সবাই নিজেদের হাত ধরে উপরে তুলুন। কিছু না, আমি জিজ্ঞাসা করব, তাহলে সবাই হাত ধরে ধরে গেছেন, তার মানে একজন আর একজনকে ধরেছেন, একজন একজনের কাছে পৌঁছেছেন, তিনি আরেকজনের কাছে পৌঁছেছেন, তাহলে সবাইয়ের কাছে পৌঁছে গেছেন। তার মানে বলুন এবারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমার প্রশ্ন, কি করে আমরা সবাইয়ের কাছে পৌঁছাতে পারলাম বলুন? কে বলবেন? একজন আর একজনকে প্রচার করবে, প্রচার করবে, একজন আরেকজন করবে, তিনি বলবেন প্রভু আপনি ওনাকে করুন, আপনার আত্মীয়কে করুন, আপনি ওনাকে করুন। তাহলে সারা জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহারের যত বাড়ি যত লোক আছে সবাইয়ের কাছে হরিনাম পৌঁছাবে কিনা? নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে উলুধ্বনি এবারে হরি হরি বল। তাহলে এখন এই দু হাজার ভক্ত, আড়াই হাজার ভক্ত এসেছেন, তার মানে আপনাদের দায়িত্ব একজন আর একজনের কাছে পৌঁছানো। তাহলে আর জায়গা থাকবে না যে হরিনাম পৌঁছায়নি। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন একদিন এই নাম হট্ট আসবে সময় সমগ্র জগতে প্লাবন হবে, হরিনামের প্লাবন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন আমাদের এটাকে করতে গেলে নানা সমস্যা থাকে, অসুবিধা থাকে, সেজন্য কিভাবে আমরা এই নাম হট্ট বসবো সেসব বিষয় আমরা এখন একটু দিগদর্শন দিব, আলোচনা করব কি করে আমরা সেগুলি বসবো। তো সেজন্য তার আগে আমি আর একটা কথা বলি। তো আমাদের মনটা হচ্ছে খুব দুষ্ট, আবার মনটা হচ্ছে বন্ধু। প্রভুপাদ বলছেন মনকে আমরা একটা ধারালো ছুরির সাথে তুলনা করতে পারি। প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন ধারালো ছুরি। তো এই ধারালো ছুরি দিয়ে কি করা যায়? কি করা যায় ধারালো ছুরি দিয়ে?
কাউকে হত্যা করা যায়, আর এই ধারালো ছুরি দিয়ে ডাক্তারও হত্যা করে, ডাক্তার রোগীকে ভালো করে দেয়, তাই না? তো ঠিক সেরকম আমাদের এই ধারালো ছুরিটা আমাদের কাছে বন্ধু, আমাদের কাছে শত্রু। তো সেজন্য বন্ধু করা দরকার। সেই জন্য এই বন্ধু করতে গেলে আমাদের কি করতে হবে না, এই হরিনাম সংকীর্তন প্রচার করতে হবে, সর্বদা কৃষ্ণ সেবাতে নিযুক্ত থাকতে হবে। এই জন্য নরোত্তম দাস ঠাকুর বলছেন, মনের স্মরণ প্রাণ মধুর মধুর ধাম, যুগল বিলাস স্মৃতি সার, সাধ্য সাধন এই ইহা বই আর নাই, এই তত্ত্ব সর্ববিধি সার। সমস্ত বিধি, বিধিটা কি আপনারা জানেন? চব্বিশ ঘন্টা ভগবানের নাম স্মরণ করা, এটা হচ্ছে বিধি। নিষেধ কি? কখনো ভগবানকে না ভুলে যাওয়া, এটা হচ্ছে নিষেধ। তাহলে সর্ববিধির সার সেটা কি? চব্বিশ ঘন্টা ভগবানকে স্মরণে রাখা। এই জন্য এখানে বলা হলো মনেরও স্মরণ প্রাণ। তার মানে আমরা যে মনের মধ্যে স্মরণ যদি না থাকে তাহলে সেই ব্যক্তিকে প্রাণ আছে বলা যাবে? তাকে কি বলা হবে? মৃত। যার স্মরণ হয় না, মৃত শরীর। তো সেজন্য আমাদের মনের মধ্যে প্রাণটা কি? স্মরণ। তাহলে আমাদের যে স্মরণ হয় তাহলে জানতে হবে প্রাণ আছে, নাহলে প্রাণ নেই। তো এখন আপনারা জানেন, যখন রাস্তাঘাটে একজন মানুষ মারা গেল, পড়ে থাকবে, তো সেখানে তার যখন প্রাণ থাকবে না তখন তাকে কে টানাটানি করবে? শিয়াল কুকুর, হ্যাঁ কি না? কোনো ব্যক্তি যদি মারা যায়, তার প্রাণ নেই, রাস্তাঘাটে পড়ে থাকবে, কুকুর শিয়াল টানবে। তো এখন আমরা জীবিত, কিন্তু এখানে বলা আছে মনেরও স্মরণ প্রাণ কি হওয়া উচিত? আপনার মনের মধ্যে যে প্রাণ আছে তার কি প্রমাণ হওয়া উচিত? না মধুর মধুর ধাম, ধাম মানে আশ্রয়। তো মধুর মধুর আশ্রয় কে? কৃষ্ণ। একমাত্র কৃষ্ণ নামই আমাদের কাছে আশ্রয়। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর বলেন, নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। তো ভগবানের নাম হচ্ছে একমাত্র আশ্রয়, সেটা হচ্ছে মধুর। ভগবান হচ্ছেন মধুময়। কি একটা গান আছে মধুরাষ্টকম, বলুন আমাদের প্রভু সুমধুর প্রভু বলবেন। হ্যাঁ, ভগবানের যে চলন, হ্যাঁ, বসন দশন চাহানি, তার চলন সবকিছু কি মধুরাধিপতি অখিলম মধুরম।
হরে কৃষ্ণ। ও মধুর।
একটু বলুন।
নয়নম
নয়নং মধুরম চলনম মধুরম বসনম মধুরম গমনম মধুরম
বসনং মধুরং মধুরা গমনং মধুরং মধুরাধিপতি অখিলম মধুরম, তার সব কিছু মধুর।
মধুরাধপতে মধুরম।
তাহলে ভগবান নাম আর ভগবানের মধ্যে পার্থক্য নেই। তাহলে এখানে নরোত্তম দাস ঠাকুর বলছেন আমাদের মনের মধ্যে সেই রকম মধুময় ব্যক্তি, স্ত্রী নয়, স্বামী নয়, টাকা পয়সা নয়, যদি মধুময় হতো মনের মধ্যে এইগুলা থেকে অশান্তি আসে, হ্যাঁ কি না? স্ত্রী থেকে অশান্তি হয়, স্বামী থেকে অশান্তি হচ্ছে, সারা দুনিয়ায় খুঁজে বেড়ান, অর্থ থেকে অশান্তি হয়, রাজনৈতিক থেকে অশান্তি হয়। তাহলে এই জগতে কোনটা মধুময়? কোনোটাই মধুময় নেই, সবগুলি অশান্তির কারণ। তাহলে মধুময় একমাত্র জিনিস হচ্ছেন ভগবানের নামকে স্মরণ করা। আমরা স্ত্রীকে স্মরণ করছি, টাকা পয়সাকে স্মরণ করছি, ব্যবসাকে স্মরণ করছি, দেশকে স্মরণ করছি, চাকরিকে স্মরণ করছি, পুত্রকে স্মরণ করছি, না। এই জন্য ভগবান গীতা বলেন মনমনা ভব, তোমার মন দিয়ে আমাকে ভাব, মদভক্ত হও। এই জন্য আমাদের মধুর মধুর ধাম মানে কার আশ্রয়? পুত্রকন্যা আশ্রয় দিবে না, স্ত্রী আশ্রয় দিবে না, স্বামী আশ্রয় দিবে না, রাজনৈতিক নেতারা আশ্রয় দিবে না, একমাত্র ভগবানই আশ্রয় দিবেন। এই জন্য নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে, সব কাজকর্ম ত্যাগ করতে হবে না। তো এটা করলে পরে, আর এটাই হচ্ছে যুগল বিলাস স্মৃতি সার, সমস্ত স্মরণের সার এই যুগল বিলাস। কলিযুগে ভগবান যুগল নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি আমরা এই ভগবানের যুগল বিলাস নাম না করি তাহলে মৃত শরীর। তাই আমাদেরকে কে টানছে?